বন্যা, জলোচ্ছ্বাস ও ঘূর্ণিঝড় কবলিত ভিকটিমদের উদ্ধারে ফায়ার সার্ভিসের চার দিন ব্যাপী প্রশিক্ষণ কার্যক্রম সম্পূর্ণ হয়েছে। বুধবার সকালে কক্সবাজারের সমুদ্র সৈকতে প্যারাসেলিং পয়েন্টে এই প্রশিক্ষণ কার্যক্রম সম্পূর্ণ হয়। আব্দুল রাজ্জাকের রিপোর্ট।
আমেরিকান এম্বাসির সহযোগিতায় আমেরিকান সেনাবাহিনী ও আমেরিকান বিমান বাহিনী বাংলাদেশ ফায়ার সার্ভিসের কর্মকর্তা কর্মচারীদের এই প্রশিক্ষণ দেন। এতে বন্যা ও ঘূর্ণিঝড়ের কবলে আটকা পড়ে থাকা ব্যক্তিদের উদ্ধার, পানিতে ভেসে যাওয়া থেকে উদ্ধার সহ নানা বিষয়ে প্রশিক্ষণ গ্রহণ করে ফায়ার সার্ভিসের সদস্যরা। পরে প্রশিক্ষণপ্রাপ্তদের মাঝে সনদ বিতরণ করেন প্রশিক্ষকরা।
ইউএস এম্বাসি এর অ্যারেঞ্জমেন্টে সেখানে ইউএস আর্মি এবং এয়ারফোর্স ছিল, তারা আমাদেরকে সুইফট ওয়াটার ট্রেনিং, এটা চার দিন ব্যাপী করেছে, আঠারো থেকে একুশ তারিখ পর্যন্ত। তারা বিভিন্ন ধরনের কৌশল আমাদেরকে শিখিয়েছে। যদি কখনো কোনো বড় ধরনের সাইক্লোন বা বন্যা হয়ে যায়, সেখানে আমরা খুব দ্রুত কীভাবে ভিকটিমকে উদ্ধার করতে পারি, তারা অত্যন্ত দক্ষ ছিল এবং সে তাদের যে স্কিলগুলো যে আমাদেরকে শিখিয়েছে, আমরা যে কোনো দুর্যোগে সেই স্কিলগুলো ব্যবহার করতে পারবো।